ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও। বন্ধু ব্যাট বের করে দিয়েছে।
দেখো হাতটা দেখো একবার।
আহারে শোল মাছ গাইস, দেখেছো গাইস শোল মাছ।
মাছ ধরবেন
গাইস আমরা এখানে আজকে মাছ ধরবো,
কাকা আমি চ্যাট দিয়ে দিচ্ছিস।
কোনো অসুবিধা নেই বন্ধু, তুমি চাড্ডি পরে আছো তো কী হয়েছে। এই যে দেখতে পাচ্ছ গাইস, আমরা একটা জিয়া মাছ অলরেডি ধরে ফেলেছি, মাগুর শিঙ্গি, শিঙ্গি মাছ। কই এই যে কি সুন্দর লাল লাল শিঙ্গি মাছ। ছেলেরা বহু পরিশ্রম করছে, এরপর জল বাওয়া হবে, তাই তো বন্ধু, কি বলছো?
হ্যাঁ কি বে
এই তো আবার একটা বন্ধু ধরে ফেলছে। আরে ভাই মিস, রিয়াকশনটা দিয়ে দাও একবার। ও মাই গড,
ও মাই গড, একবার মিলা দি।
হে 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 প্রভু,
একবার দেখা দে, টঙ্কা দে, পাঁচু ডায়লগটা দি দে।
এই হরিণা তো क्या हुआ?
মাছ আছে, মাছ আছে, হ্যাঁ ভালোই মাছ আছে। আমি তো ভেবেছিলাম যে মাছ নেই একেবারে এই জঙ্গলের মাঝে। লাও শুরু করো, ওয়ান টু থ্রি, এ শুরু হয়ে গেছে, আমাদের জল বাওয়া শুরু হয়ে গেছে। এরা এখন মাছ ধরে ব্যস্ত।
কাকা
বন্ধু পেয়ে গেছে আমার একটা জিয়া মাছ।
জিয়া তো
গেল গেল গেল, চলে গেল।
জিয়া আছে তো কাকা?
মাছের ব্যাপারটা নিয়ে আসি আমি, ভালোই জিয়া মাছ আছে,
আছে। কাকা ওকে দেখাও,
দেখাচ্ছি।
দেখাও ওকে, জিয়া আমায় ধরছে। বাই বলে বাই বলে বা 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 তুই বাই কাকা
ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও। আহা, বন্ধুকে দিয়েছে একটা, বন্ধুকে দিয়েছে একটা।
মার দিছি বা কাকা আর ওকে মার দিছি কাকা, আরে মার দিছি কাকা।
এই মাছটা কামড়ালে কিন্তু
কাকা এদিকে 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 দেখো, এদিকে আমার ভুকে দিয়েছে দেখো।
পেপার পেপারটা ঠিক কর, পেপারটা ঠিক কর।
এই কাকা আমার যে কোনো হাতটা দেখো একবার।
ব্যাট বের করে দিয়েছে। আহারে, কোথায় কোথায়?
দেখাও কাকা, দেখাও।
এদিকে এদিকে এদিকে। বাহ, ভালোই মাছ আছে। হ্যাঁ, বলতে বলতে আমরা চার পাঁচটা জিয়া মাছ ধরে ফেলেছি গাইস, শিঙ্গি মাছ। হাতে নিয়ে এসো, পেপারে ছাড়ো একেবারে। কি ল্যাঠা নাকি?
ব্যাং এটা লাঠা।
ল্যাঠা মাছের পেপারটা আলাদা করি। নাইস।
হ্যাঁ কাকা, কাউকে দেখো কাকাকে দেখো।
বন্ধু এখন কাই রে, কি লা
বাবু মানে মাছ যে ঘুরে কি মোতাটা।
কি হয়েছে, কি হয়েছে, কি পেয়ে গেছো? কই মাছ, কই মাছ একটা পেয়ে গেছে, পরে দেখাবো আপনাদের ভালো করে। চন্দ্র, চন্দ্রকান্ত বাবু আপনি কেমন আছেন বর্তমান?
হ্যাঁ স্যার বলো। একটা যে ভুকি দিয়েছে একটা জ্বালা।
জিয়ে নয়, জিয়ে নয়, বলো শিঙ্গি মাছ।
হ্যাঁ সেই সিঙ্গি মাছ তো।
শিঙ্গি মাছ দিয়েছে আপনাকে একটা,
হ্যাঁ
হেঁপে গেছে, আরেকজন হেঁপে গেছে।
কাকু আজকে
চন্দ্রবাবু এগিয়ে চলে এসো একটু। চন্দ্রবাবু আপনি যেখানে থাকুন না কেন এগিয়ে চলে এসো, তাড়াতাড়ি জলটা পাওয়ার চেষ্টা করো। কি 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 মাছ, কি মাছ, কি মাছ? শোল মাছ, বাচ্চা শোল। রে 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 মাছ একবার ভাসছে। ছাঁট এদিকে, শুন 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 শুন, এ চ্যাং নাকি ও?
হৌ হৌ
শোল, শোল মাছ গাইস, দেখেছো গাইস শোল মাছ।
মাছ দেখলাম
আচ্ছা এর মধ্যে মাছ আছে
হলুদ জোড়া হল কই কই না
কই? হ্যাঁ অনেক বড় কই তুমি পেয়ে গেছো।
লো লো
দাও আসু। ওফ এত বড় লাঠা,
বড় কি মাছ হয়েছে তো ঠিক আছে। আমাদের ধরলে হয় না আর গান পাঁচশো পাঁচশো
লে লে লে, শুরু কর শুরু কর শুরু কর শুরু কর শুরু কর, দেখি কি মাছ পাস তোরা দেখি।
বাই বাই
মাছের পুঁটলি আমি নিয়ে চলে এসেছি গাইস। বন্ধুরা কি মাছ হতে পারে দেখি। হুম এটা শিঙি মাছ।
সিঙ্গি নাকি
কি মাছ?
লেখ
ল্যাঠা মাছ এদিকে। নাইস।
আচ্ছা না না না,
তুই সে মাছ ধর, নিয়ে যাও দোকান ছুটি। এত বড় বড় মাছ তো কিছু বোঝা যাচ্ছে না।
ওটা অনেক মাছ আছে। না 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 না,
ছুঁড় ছুঁড়, এই থাম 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 থাম। বচকা বচকি নিয়ে ওদিকে পালিয়ে যায় এবার।
কি
সিঙ্গি আছে লে, দে তো, কোনো অসুবিধা নেই।
রাখা। আমি ভেবেছিলাম শিঙ্গি মাছ।
তুমি ভেবেছিলে সিঙ্গি মাছ? এই আড়াইশো দশ, আড়াইশো দশ, আড়াইশো দশ, সিঙ্গি আড়াইশো কুড়ি। আমাদের রেন্টু এক একটা পেয়ে গেছে। এসো এসো। বাহ, এত বড় বড় মাছ দেখলেই আমার ভয় লাগছে।
আরে নেই ছিল না।
এ বককে দিলে খাবে। পরে এগুলোকে ধুয়ে ভালো করে দেখাতে হবে বন্ধুদেরকে।
ছোয়া,
দেখুন এখানে একটা ট্যাংরা ছোয়া।
চকচকে একবার ট্যাংরা রাখো, শিঙি মাছের পুটলিতে রাখো।
একটা নাও, একটা নাও।
নাও এটা কিছু, এটা পাঁক টাং একেবারে সব ভর্তি করে দিচ্ছে বন্ধু আমার। এখানে এখানে এত ছোট ছোট মাছ আমাদের ভিউয়ার্সরা দেখবে না বলছে।
এই মাছটা দেখো,
কি মাছ পেয়েছো বন্ধু তুমি? হ্যাঁ
এই মাছটা দেখো,
হ্যাঁ, এটা কি মাছ?
এটা কি মাছ দেখো।
দেখি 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 দেখি, এটা তো ভূত মাছ, ফেলে দাও।
দেখি, আর এটা তো কার বংশী, কার বংশী?
হ্যাঁ
হ্যাঁ, এইটা এইটা হাতে কার বংশী এটা?
মাছ কি হবে? কি হবে সরু মাছ হলে কি হবে বন্ধুরা? সরু মাছের টেস্ট বেশি, কি বলো?
ইয়েস।
কেন হনুমান লাফালাফি করছে, হু ভাব করছে, আমাদের একটু একটু করে ফাটছে। গাইস এখানে ভূত মাছটা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ, মাছ হয় আরে
হ্যাঁ
সিস্টেম ফাড় দেंगे গাইস।
এদিকে জলটা এদিকে দেওয়া হচ্ছে, তারপর এদিকের মাছটা ধরা হবে। গাইস আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে না কেউ, সাবস্ক্রাইব করলে আমাদের পয়সা ইনকাম হয়ে যাবে, কি বলো? লাইকও করবে না গাইস কেউ, লাইক করলে আমাদের পয়সা ইনকাম হয়ে যাবে। Guys
Like comment share.
like comment share subscribe কিছু করবেন না, তাহলে আমাদের পয়সা ইনকাম হয়ে যাবে। চন্দ্রবাবুকে বালতিটা দাও, চন্দ্রবাবু এখানে দাঁড়িয়ে আছে স্টাইল মেরে। দাও মাছো, ওদিকে ওদিকে জলটা ওদিকে,
ওদিকে না, ওঠেন।
এদিকে ওডেন
ঠিক আছে ড্রেনে মারো। শুরু করছি আমাদের ছুঁড়ে দিয়ে ছুঁড় হু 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 হা হা হা, কই মাছ কই মাছ।
আর যায় নয়।
চন্দ্রবাবু এখন হাঁপিয়ে গেছে। চন্দ্রবাবু এটা লাগবে নাকি?
হ্যাঁ
তোমার তো জল সব ভেতরে ঢুকে ঢুকছে, কি করছো তুমি?
আর যাচ্ছে।
ওদিকে ড্রেন করো ছোট্ট একটা। গাইস বুদ্ধি দেখো চন্দ্রবাবুর, আমাদের নিজের জল আবার নিজের গর্তে ফেলছে। বাস জলটা যেন ডবল খাটতে হয় কেন? বাস বাস, বেশি না বেশি না, সময় বেশি দেওয়া যাবে না। শুরু করো।
তো গাইস আমরা এদিকে একটা
গাইস এত জল আছে, ছেলেরা মনে হচ্ছে এখানেই কেলিয়ে যাবে। আইডিয়া খেলাচ্ছে কি একটা, চন্দ্রবাবু একটা আইডিয়া খেলাচ্ছে, নাটক করে পালিয়ে গেল সে। সে বাহানা ভালোই পারে। এই যে ছেলেটাকে কি জোশ দেখেছো খালি, জোশ দেখো খালি জোশ। গাইস জুম করে দেখা যাবে জোশটা কিরকম একটা। উফ উফ, ওই
এগুলো বলবে না,
এগুলো বলবে না একেবারে।
চল দিয়ে দেবে এখানে।
কি কি গর্তে হাত মারছিস নাকি?
মাছ
সাবধানে সাবধানে, গর্তে সাবধানে হাত মারবি।
সেম মাছ।
চ্যাং মাছ থাক আর ব্যাং মাছ থাক, মাছটা ধুয়ে দিয়ে ছুঁড়ে দাও। বাস ঠিক আছে। এই যে গাইস, এটা রেয়ার একটা চ্যাং মাছ, ল্যাটা মাছের মতো দেখতে, লাফায় বেশি, চ্যাংয়ের দৌড় বেশি, একটু ছটফট করে বেশি। ঠিক আছে গাইস, চ্যাং যেখানে থাকবে সেখানে সব মাছকে মেরে ফেলবে। গাইস একবার কমেন্ট করে জানাবেন তো, এখানে কি মাছ আছে? হ্যাঁ এখানে কি মাছ আছে বলে মনে হয় গাইস?
আমাদের রেন্টু বাবু একটা শিঙি মাছ ধরে ফেলেছে, দেখি। বাহ, খুব সুন্দর লাল লাল লুলু ভুলু মাছ একটা। এই তো ক্যাপ্টেন সাহেব, ক্যাপ্টেন সাহেব আপনি হাঁপিয়ে গেলেন নাকি? ক্যাপ্টেন বাবু হাঁপিয়ে গেছে, একটা বেড়ি দাও তো। তার পায়ের মধ্যে কি একটা খুরখুর করছে। সিঙ্গি হলে একটু সাবধান, সিং মেরে দেবে। কি পেয়ে গেছো? ছুঁড়ে দিয়ে ছুঁড়ো। গাইস একটা কই মাছ, বিশাল বড় কই মাছ, এক কিলো হাজার একটা কই মাছ। গাইস গাইস আপনাদের পঁচিশ মিনিট আমরা বরবাদ করে দিলাম, এরপর আর একটু কিছু বরবাদ করবো। গাইস একটা পেয়ে গেছে একটা শিঙি মাছ, না কই মাছ, কই মাছ, কই মাছ গাইস, কই মাছ, কই মাছ, কই মাছ, বিশাল বড় কই মাছ। ঢোকাও ঢোকাও, জল প্রায় শেষ হয়ে গেছে। আরে ভাই শোল মাছ, ছোট্ট একটা শোল মাছ, তাই না? দেখো ভালো করে দেখো, বাহ, একে না বলে মাছ। বন্ধুর একটা পেয়ে গেছে, ব্যাংক পেয়ে গেছো, বাহ।
ব্যাংক দিবি।
কবে যে বাজবো ভালো। এই তো এদিন এসো, আর একটা শিঙি মাছ পেয়ে গেছে না? কি মাছ এটা? শোল না? শোল, শোল, মনে হচ্ছে শোল মাছ এটা। একবার ভালো করে দেখাও তো গাইস বন্ধুদেরকে একটু। হুম গাইস আমাদের চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করবে না গাইস?
না সাবস্ক্রাইব করতে না করো আর তুই ভাই ঠিক তো
সাবস্ক্রাইব করতে না বললে যদি ভালোবেসে যদি একটু করে দেয় সাবস্ক্রাইবটা। হ্যাঁ এই তো, কি মাছ? ল্যাঠা। ধুয়ে ভালো করে নিয়ে এসো তো দিকে একটু। হুম, এর সাইজ ঠিক আছে কি?
কই
হ্যাঁ এই তো, কি মাছ? শোল মাছ মনে হয় না?
দৌড়
হ্যাঁ শোল মাছ। পরে ভালো করে ধুয়ে দেখাবো। না দুটো পুটলি নিয়ে আসি এদিকে, পুটলি নিয়ে রেডি। এত মাছ, খালি মাছ আসবে পুটলিতে ভরবো। আসু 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 চন্দ্রবাবু, কি মাছ?
কই কই
কই মাছ এদিকে ঢোকাও। শিঙি মাছ ল্যাং মেরে দিয়ে গেছে গাইস আমাদের। আর একটাও শিঙি মাছ দেখতে পাচ্ছি না। এলে ওই শিঙি, শিঙি হাতায় হাতায় হাতায়, এই যে আস্তে আস্তে আস্তে। হ্যাঁ লোকের টোবাতে আমরা চলে এসেছি মাছ ধরতে এখানে। এবার আমরা কেলানি খাবো গাইস। গাইস বলতে বলতে আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট আমরা বরবাদ করে দিয়েছি, অনেক তো মাছ ধরে ফেলেছি। এবার চলো বন্ধু, বন্ধুগণ বিদায় হও, বাড়ির দিকে ফোকাস করো এবার।
মা
মাছটা ধোয়ার পর গাইস এরকম চকচক করছে, দেখতে পাচ্ছ গাইস।
প্রায় হাফ বালতি মাছটা আছে এখানে, দু কেজির গায়ে হবে মাছটা। সিঙ্গি আছে, সিঙ্গি আছে, লাঠা আছে, কই আছে, শোল আছে ছোট ছোট করে। এই আর একটা সিঙ্গি চলে এলো।
ম্যাচ কাটা বসে ওকে কাটছে, রুখতে পারে না।